বন্ধুরা, আজকে সারাদিন পড়াশোনা হয়নি, এখন আমাদের উৎসব চলছে, মহরমের উৎসব। এটা হচ্ছে তাজিয়া, সে তাজিয়ার ছবি দেখতে পাচ্ছেন। একটা কথা কি বলবো যে মহরমে আসলে এরকম হয় না, মানে ব্যান্ড তারপরে মরছিয়া এগুলো ইসলাম শাস্ত্রে যদিও নিষিদ্ধ, তারপরে একটা মান্ধাতার নিয়ম, মানে প্রাচীন যুগ থেকে এরকম নিয়ম হয়ে আসছে, এটা হয়ে আসছে, ঠিক আছে। এটা পাঁচথুপি গ্রামের, মুর্শিদাবাদ জেলার বড়ুয়া থানার পাঁচথুপি গ্রামের মহরম, সেটা আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এখানে পাঁচথুপি গ্রামের যে মহরমের উদ্দেশ্যে মেলা হয়েছে, সেই মেলার ছবি এটা। আর এই গ্রামের একটা বিশেষত্ব হচ্ছে যে এই যে সাদা রঙের মসজিদটা দেখছেন, এটা সম্রাট ঔরঙ্গজেব তৈরি করেছেন সেই সময় এই গ্রামে। এই গ্রামে প্রথম এইটাই মসজিদ ছিল এক সময়। এটা একটা মেলায়, নাগরদোল্লা, ঠিক আছে, প্রচুর লোকের সমাগম হয়।
মাস্টার মশাই, মাস্টার কিছু বলুন। ভালো আসছে না।
এই তো আমার বন্ধু অভিজিৎ আর সুশান্ত, এ হলুদ গেঞ্জি পরে আছে, এর নাম সুশান্ত। এ খুব ভালো দৌড়ায়, এ টেরিটোরিয়াল আর্মির জন্য প্রিপারেশন নিচ্ছে। আর এ অভিজিৎ, এ পুলিশ আর কলকাতা পুলিশ আর WBP এসএসসি জিডির জন্য প্রিপারেশন নিচ্ছে। আমরা সবাই একসঙ্গে পড়াশোনা করি।
হ্যাঁ, স্টাডি করবে।
যদিও মেলাটা রাতে বসেছে, তাই ছবিগুলো স্পষ্ট হয়েছে video. আর এটা হচ্ছে মেলার প্রবেশদ্বার, প্রবেশদ্বার গেট। এ রাস্তার মধ্যে দিয়ে মেলাটি প্রবেশ করতে হবে। ভেতরে অনেক দোকান, অনেক লোকের সমাগম আছে।
এই তো সব দোকানগুলোর ছবি তুলেছে। এইখানে হরেক রকম মালের একই দাম, মানে দোকানের যত মাল আছে সব একই রকম দাম, এক একটা দোকানের মানে ফিক্সড দাম করা হয়েছে। এগুলো একটা মেলার ছবি, যদিও রাতে তোলা হয়েছে তাই ছবিগুলো ভিডিওগুলো অস্পষ্ট হয়েছে। এটা হচ্ছে দোকান, সব সারি সারি দোকান বসেছে, দোকানের ছবি সব।
আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলা, আপনাদের অতি পরিচিত ভালো লাগার দোকান, প্রিয় দোকান। আসুন আমাদের দোকানে, যা কিছু নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা। মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই আন্তরিক মধ্যে পাবেন।
সুশান্ত, আমি আর শাহজাহান আমরা মেলায় ঘুরছি। সুশান্ত হাতে হাত নাড়া দিচ্ছে আর পাশে আছে শাহজাহান। এটা কোনো এক দুই মহৎ ব্যক্তির কবর, এটা কবরস্থান, চাদর চড়ানো আছে। এখানে অনেক মানুষ গিয়ে প্রণাম করে, সালাম করে। এটা মেলার মতো হয়। সুশান্ত আর অভিজিৎ এরা প্রণাম করছে। এখানে অনেকে প্রণাম করছে দেখলাম। এ তো শাহজাহান গিয়েও প্রণাম করছে, কেউ সালাম করছে, হয়তো নিজে নিজের যার যা ইচ্ছা সেটা জানাচ্ছে পূরণের উদ্দেশ্যে। এটা একটা দরবার শরীফের মতো জায়গা। এইটাকে মহরমের সময় তৈরি করা হয় অনেক জায়গায়। এটার নাম তাজিয়া। এটা মহরমের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে।
এই হচ্ছে মহরম উৎসব। এটা সম্পূর্ণভাবে আমার ব্যক্তিগত অভিমত, এটা ইসলাম শাস্ত্রের বিরোধী। এই ব্যান্ড, তারপর মোচ্ছিয়া, তারপর এই যে নাচা লাঠি নিয়ে, এটা কিন্তু শাস্ত্র মানে ধর্মীয় শাস্ত্র সব মানে এটাকে সাপোর্ট করে না। তারপরে কিছু মানুষের পুরানো রীতি অনুযায়ী এই জিনিসগুলো করা হচ্ছে। যদিও মহরম একটা মাসের নাম, আরবি মাসের নাম। এই মাসে ইমাম হাসান হোসেন শহীদ হয়েছিল, সেই উদ্দেশ্যে মহরম, কিন্তু শোক পালন করা হয় এইভাবে। যদিও এটা না যায়, আমাদের ধর্ম যেহেতু সৌদি আরব থেকে সৃষ্টি করেছেন হজরত মোহাম্মদ, ওখানে কিন্তু এই রকম কোনো কিছু হয় না। এটা সম্পূর্ণভাবে বেআইনি একটা সিস্টেম। তো যাই হোক।